আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদেরকে নিয়ে আমরা যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করেছি অবশ্যই কিন্তু আপনারা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে যে গুরুত্বপূর্ণ আপডেটসগুলো আমরা দেব প্রত্যেকটা আপডেটস কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন। আপনারা প্রত্যেকেই জানেন রাজ্য সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রকল্প রয়েছে যেটার নাম হচ্ছে lokkhir bhandar প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনাদের মাসিক কিন্তু হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হয়। যারা আপনারা সাধারণ মহিলা রয়েছেন আপনাদের হাজার টাকা এবং যারা আপনার সংরক্ষিত মহিলা অর্থাৎ ওবিসি, এসসি, এসটি রয়েছেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বারোশো করে টাকা দেওয়া হয়। এবং এটা কিন্তু বারোই ফেব্রুয়ারি রাজ্য বিধানসভার বাজেটে টাকা বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সেদিন যদি ভালো কিছু আপডেট আসে আমরা কিন্তু জানিয়ে দেবো। তো আপনারা কিছুদিন আগেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে আবার নতুন করে lokkhir bhandar প্রকল্পে অনেকেই আবেদন করেছেন যাদের আপনাদের পঁচিশ প্লাস বয়স হয়ে গিয়েছে। তো আপনারা যারা এই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে lokkhir bhandar প্রকল্পে নতুন করে আবেদন করেছেন আপনাদের টাকা কি এই ফেব্রুয়ারি মাসেই ঢুকবে? কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছেন যে আটাইশে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত নতুন উপভোক্তাকে পরিষেবা দিতে হবে। তাহলে আজকে হচ্ছে দশই ফেব্রুয়ারি, হাতে কিন্তু আর আঠারো দিন সময় রয়েছে। এই আঠারো দিনের মধ্যে কি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নতুনদের lokkhir bhandar প্রকল্পের বা অন্যান্য যে গুরুত্বপূর্ণ প্রকল্পে আবেদন করেছেন সেই প্রকল্পের টাকা ঢুকবে? এটা কিন্তু আপনারা চিন্তায় রয়েছেন, এটা বুঝতে পারছেন না। যে ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে আপনাদের কিন্তু এই আঠারো দিনের মধ্যে টাকা ঢুকবে না। টাকা এই মুহূর্তে ঢুকছে না, টাকা যখন ঢুকবে তখন কিন্তু আরো যে গুরুত্বপূর্ণ আপডেট আসবে সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে আঠাইশে ফেব্রুয়ারির মধ্যে পরিষেবা দেওয়া হবে। এটার মানে কি? এটার মানে হচ্ছে আপনারা যে আবেদনপত্র জমা করেছেন সেই আবেদনপত্রটাকে যাচাই করে আপনি সঠিক তথ্য দিয়েছেন কিনা, আপনার কোনো ত্রুটি রয়েছে কিনা আপনার অ্যাপ্লিকেশনে, সেগুলোকে যাচাই করে অ্যাপ্রুভাল বা অ্যাপ্রুভ করতে হবে আপনার অ্যাপ্লিকেশনটাকে, অর্থাৎ আপনার ফর্মটাকে যাচাই প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে আঠাইশে ফেব্রুয়ারির মধ্যে। তো বুঝতে পারছেন, এটাই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যারা আপনারা নতুন করে বিভিন্ন প্রকল্পে আবেদন করেছেন নতুন উপভোক্তাদের কিন্তু ফাইনাল লিস্টে নাম তুলতে হবে আঠাইশে ফেব্রুয়ারির মধ্যে। ফাইনাল লিস্টে যখন আপনার নাম চলে যাবে তো অবশ্যই কিন্তু আপনি টাকা পাবেন। সেই টাকাটা কবে ছাড়বে গভর্নমেন্ট সেটা কিন্তু পরবর্তীতে আরো ডেট ঘোষণা করবে। তবে এটাই সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল বা এটাই সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যারা নতুন করে দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন প্রকল্পে আবেদন করছেন আপনাদের কিন্তু সমস্ত প্রকল্পের যে স্ট্যাটাস সেটা কিন্তু আপনি অনলাইনে চেক করবেন, ঠিক আছে, অনলাইনে চেক করবেন। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু বলেছেন প্রত্যেকটা প্রকল্পের আবেদনকারীর যে অ্যাপ্লিকেশন সেটাকে অ্যাপ্রুভ করতে হবে কিন্তু আঠাইশে ফেব্রুয়ারির মধ্যে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ বিষয়, আঠাইশে ফেব্রুয়ারির মধ্যেই টাকা ঢুকবে এরকম কিন্তু না। যখন আপনাদের টাকা ঢুকবে তখন কিন্তু আরো আপডেট উঠে আসবে, সেগুলো কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলে।